ভয়াবহ বিস্ফোরণ, রাসায়নিক ভর্তি ট্যাঙ্কারে জীবন্ত দগ্ধ একের পর এক, মৃত্যু মিছিল নিজাম শহরে। আহমেদাবাদের প্লেন দুর্ঘটনার রেশ কাটতে না কাটতে আবারও ভয়াবহ বিস্ফোরণ, জীবন্ত দগ্ধ একের পর এক, মৃত্যু মিছিল হায়দ্রাবাদে। রাসায়নিক ট্যাঙ্কার ফেটে মৃত্যু মিছিল নিজামের শহরে, মৃত্যু মিছিল নিজামের শহরে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, ভয়াবহ বিস্ফোরক হায়দ্রাবাদে, জীবন্ত দগ্ধ একের পর এক, মৃত্যু মিছিল। রাসায়নিক ট্যাঙ্কার ফেটে মৃত্যু মিছিল নিজামের শহরে। জানা যায়, সোমবার হায়দ্রাবাদের সিগাচি কেমিক্যালস কারখানা একটি রাসায়নিক ট্যাঙ্কারে বিস্ফোরক ঘটে। কমপক্ষে দশ জন মারা গিয়েছে বলে খবর। কিভাবে বিস্ফোরণ তা এখনও জানা যায়নি, তবে স্থানীয় সূত্রের খবর, সিগাচি ইন্ডাস্ট্রিজ বলে একটি সংস্থা সম্প্রতি হায়দ্রাবাদে একটি নতুন গবেষণা উন্নয়ন কেন্দ্র খোলে, আর সেখানে এই দুর্ঘটনা। তেলের ট্যাঙ্কারটি এলপিজি সিলিন্ডার ভরা ট্রাকের খুব কাছে বিপজ্জনকভাবে পার্ক করা ছিল। সেই সময় হঠাৎ করে আগুন ধরে যায়। দমকল অফিসারদের মতে, ট্যাঙ্কারের বাচারিটি প্রথমে ফেটে যায়, তা থেকেই ছড়িয়ে পড়ে আগুন। গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাক আগুন লেগে যায়। এর ফলে বড় বিপদের আশঙ্কা প্রকট হয়। এলাকায় ক্রমেই ছড়িয়ে পড়ে আগুন, তবে বিপদ আরও বাড়তে পারত। স্থানীয়দের মতে, দমকল বাহিনী তৎপরতাতেই আরও বড় বিপদ এড়ানো গিয়েছে। চেরালাপল্লী ফায়ার স্টেশন থেকে একটি দমকল ইঞ্জিন কয়েক মিনিটের মধ্যে ঘটনাস্থলে।